দেশটায় দাঁড়িয়ে আছো, একদিন এই দেশটার জন্য আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করতে গিয়ে আমি পঙ্গু হয়েছি, দেশটাকে স্বাধীন করেছি, কিন্তু এই বুকটার মধ্যে অনেক জ্বালা। কিসের জ্বালা জানো? স্বাধীনতা এনেও স্বাধীনতার সুখ দেশের সকল মানুষের ঘরে পৌঁছাতে পারিনি। একবার ভেবে দেখো আমরা কত বড় বেঈমান। যে মানুষটা আমাদের একটা পতাকা দিল, যে মানুষটা আমাদের একটা ভাষা দিল, যে মানুষটা আমাদের জন্য সারা জীবন সংগ্রাম করে নিজের সুখ বিসর্জন দিয়ে বাংলাদেশটাকে, বাঙালি জাতিকে উপহার দিল, আমরা সেই জাতির পিতাকে নৃশংসভাবে, নির্মমভাবে সপরিবারে হত্যা করলাম। চারিদিকে যখন তাকাই, যখন দেখি চারিদিকে অস্ত্রের খেলা, তখন মনে হয় আবার একটা যুদ্ধ করি, ছাত্রদের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়ার যুদ্ধ। কিন্তু পারি না, আমি যে পঙ্গু।